বোলপুর নিউজের ক্যামেরায় সবচেয়ে বড় খবর এই মুহূর্তে, পুজোর মরশুমেই বন্ধ হয়ে যাচ্ছে পর্যটকদের মূল আকর্ষণের কেন্দ্র সোনাঝুরি খোয়াইহাট। কেন বন্ধ হচ্ছে, কি কারণে বন্ধ হচ্ছে, তার জন্য জানতে আপনারা বোলপুর নিউজের ক্যামেরায় চোখ রাখুন, সবটাই জানতে।
হ্যাঁ, দেখুন, আমরা কালকে এসছি, সেটাই আমাদের ইয়ে, আমরা জানতামও না যে কালকে থেকে বন্ধ হয়ে যাবে। আজকে তাও বাই চান্স আমরা এখানে চলে এসেছি দেখে আমাদের একটা লাক বলতে পারেন। এবার অনেকজন আসবে যারা আজকে এসছে, কালকে ভিজিট করবে। শনি রবিবার দিন ওদের জন্য মেন দিন আমরা জানি। তারপরে যদি এবার বন্ধ হয়ে যায়, অনেকজন এই টাইমটাই এখানে স্পেন্ড করতে আসবে, যদি বন্ধ হয়ে যায় ওদের জন্য অনেক বেশি প্রবলেম হয়ে যাবে।
না, আমার মনে হয় না যে বন্ধ থাকা উচিত, কারণ এই পুজোর সময়ই তো বাইরে থেকে অনেক মানুষজন এইখানে আসবে। এবার তাদের কাছে তো।
এটা তো ফারাক অনেকটাই হয়। হ্যাঁ, আমরা তো এই এই নিয়ে ইয়ে তো পুজো তো কিছুদিন বেচাকেনা হতো, সে- সেই ইয়েটা আমাদের হচ্ছে না।
বড় তো বাইরের টুরিস্টের ঢল নামে, সেখানে তো পুলিশ প্রশাসন সেইভাবে ব্যবস্থা দিতে পারবে না, কেন প্রত্যেকটা পুজোতে পুলিশ দিতে হয়। সে সূত্রে আমরা মনে করি বন্ধ রাখাটাই মনে করি ভালো।
বোলপুর নিউজের ক্যামেরায় সবচেয়ে বড় খবর এই মুহূর্তে, পুজোর মরশুমেই বন্ধ হয়ে যাচ্ছে পর্যটকদের মূল আকর্ষণের কেন্দ্র সোনাঝুরি খোয়াইহাট। কেন বন্ধ হচ্ছে, কি কারণে বন্ধ হচ্ছে, তার জন্য জানতে আপনারা বোলপুর নিউজের ক্যামেরায় চোখ রাখুন, সবটাই জানতে পারবেন। তবে পর্যটকেরা বারবার বলছেন, পর্যটকেরা এই ঘটনায় কিন্তু বেশ ভারাক্রান্ত। হঠাৎ ষষ্ঠীর দিন থেকেই কেন বন্ধ হয়ে যাচ্ছে সোনাঝুরির খোয়াইহাট, এই প্রশ্ন কিন্তু সবার মনেই ঘুরপাক খাবে। আসলে ঘটনাটি হচ্ছে, এই সোনাঝুরি খোয়াই হাটেই হচ্ছে একটা দুর্গা উৎসব রয়েছে। সেই দুর্গা উৎসবে কিন্তু কেন্দ্র করেই যে মানুষের ভিড় ঢল নামে, সেই ভিড়কে নিরাপত্তা দিতে, সেই ভিড়ের যে যানজট, সেই যানজটকে পুরো কাটানোর জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। বিগত তিন বছর ধরে এই যে পুজোর মরশুম আসলেই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সোনাঝুরি খোয়াইহাট বন্ধ হয়ে যায়। এবং কেন বন্ধ হয়ে যায় তার কারণই হলো, মূল কারণই হচ্ছে ভিড়। আর ভিড়কে সামলাতে না পারার কারণ রয়েছে, তার থেকে তারপরে রয়েছে যানজট, ট্রাফিক কন্ট্রোল ইত্যাদি বিষয়ের জন্যই কিন্তু মূলত বন্ধ হয়ে যায় সোনাঝুরি খোয়াইহাট। তবে ভয় পাওয়ার বা দুঃখ বা বেদনা হওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে সোনাঝুরি খোয়াইহাট কিন্তু আবার পুজোর পর যে যেভাবে চলে সেইভাবেই কিন্তু সোনাঝুরি খোয়াইহাট শুরু হয়ে যাবে। রীতিমতোই পর্যটকেরা কোথাও কখনো ভেবেছেন যে একেবারে সোনাঝুরির হাট বন্ধ হয়ে গেছে, তা নয়। সোনাঝুরি খোয়াই হাট কিন্তু খোলা থাকবে, পুজোর পর খোলা থাকবে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সোনাঝুরি খোয়াইহাট বন্ধ থাকছে, কারণ একটাই, ভিড়ের জন্য। রীতিমতোই সোনাঝুরি খোয়াইহাটে আসলে সোনাঝুরি খোয়াইহাটে যে শিল্পীদের হস্তের যে সম্ভার, জিনিসপত্র, সামগ্রী, সেইগুলো আপনারা কিন্তু কিনতে না পারলেও আপনারা সোনাঝুরি হাটের যে হিরালিনী দুর্গা উৎসব হচ্ছে, সেই দুর্গা প্রতিমার দর্শন কিন্তু করতে পারবেন। তাছাড়াও এই হিরালিনী দুর্গা উৎসবের ভিতরে প্রাঙ্গণে কিন্তু বেশ কিছু ছোট দোকান কিন্তু বসবে, এমনটা একটা মেলা হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে মেলাটি খুব বৃহৎ আকারে হবে না, তবে ছোট্ট আকারে একটি মেলা থাকবে। সেই মেলা থেকে কিছু দোকানপাট থাকবে, সেই দোকানপাট থেকে কিন্তু যে হাতের তৈরি শিল্পীদের যে সামগ্রী, সেই সামগ্রী কিন্তু পেয়ে যাবেন। এই নিয়ে আমরা কিন্তু কথা বলবো পর্যটকদের সাথে, একই সাথে সোনাঝুরি যে হাটের ব্যবসায়ীরা রয়েছে তাদের সাথে। চলে যাচ্ছি আমরা সেই পর্যটকদের সাথে, পর্যটকেরাদের কি মন্তব্য রয়েছে সেটা আমরা BOLPUR NEWS camera এখন তুলে ধরছি। বন্ধ হয়ে যাচ্ছে, তো এই বিষয়ে আপনাদের পর্যটকরা এটাকে কিভাবে দেখছে?
হুম। হ্যাঁ, যে দেখুন, আমরা কালকে এসেছি, সেটাই আমাদের ইয়ে যে আমরা জানতামও না যে কালকে থেকে বন্ধ হয়ে যাবে। আজকে তাও বাই চান্স আমরা এখানে চলে এসেছি দেখে আমাদের একটা লাক বলতে পারেন। এবার অনেকজন আসবে যারা আজকে এসেছে, কালকে ভিজিট করবে। শনি রবিবার দিন ওদের জন্য মেন দিন আমরা জানি। তারপরে যদি এবার বন্ধ হয়ে যায়, অনেকজন এই টাইমটাই এখানে স্পেন্ড করতে আসবে, যদি বন্ধ হয়ে যায় ওদের জন্য অনেক বেশি প্রবলেম হয়ে যাবে। ঘুরে চলে যাওয়া এটা একটা মানে বলতে গেলে শান্তিনিকেতন আসার সব থেকে বড় আকর্ষণই এই জায়গাটা। এবারে আকর্ষণটাই যদি ওরা না পেলো তাহলে তো একটা মেজর সাইডই ওদের জন্য বন্ধ হয়ে যাবে, সেটা অনেক বড়।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি শিলিগুড়ি থেকে এসেছি, অনন্যা পাল।
আপনার নাম? হচ্ছে যে সোনা সোনাঝুরি খোয়াই হাট পুজো চার দিন বন্ধ থাকে, একজন পর্যটক হিসাবে এটাকে কিভাবে দেখছেন?
না, আমার মনে হয় না যে বন্ধ থাকা উচিত, কারণ এই পুজোর সময়ই তো বাইরে থেকে অনেক মানুষজন এইখানে আসবে। এবার তাদের কাছে তো ধরুন মানে পুজো দেখাও হবে, তারা চাইবে যে যাতে আমরা সোনাঝুরি হাটটা একটু ঘুরতে পারি।
প্রশাসন দাবি করছে ভিড় হবে, যানজট হবে, সেই ভিড় আর যানজটের জন্যই সোনাঝুরি হাটকে বন্ধ রাখতে।
কিন্তু সেই জন্য আমার মনে হয় প্রশাসনকে অতিরিক্তভাবে অ্যাক্টিভ থাকতে হবে, পুলিশের সতর্কবার্তা বেশি বাড়াতে হবে, যাতে সবাই মানে ভিড়টা যাতে এড়ানো যায় সেইটার দিকে বেশি নজর দিতে হবে।
আপনি কোত্থেকে এসেছেন?
আমার বাড়ি বোলপুর বিবেকানন্দ পল্লী।
পুজো কয়েকদিন সে সোনাঝুরি খোয়াই হাট বন্ধ থাকছে, তো ব্যবসায়ীরা এটাকে কিভাবে দেখছে, কতটা ফারাক ফেলে?
এটা তো ফারাক অনেকটাই হয়। হ্যাঁ, আমরা তো এই এই নিয়ে ইয়ে তো পুজো তো কিছুদিন বেচাকেনা হতো, সে সেই ইয়েটা আমাদের হচ্ছে না। তবে ওইখানে বসে ওই হাটে মেলা হবে দুর্গাতলা এখানে ওইখানটায়।
ভিড়ের জন্যই মূলত এই সোনাঝুরি খোয়াই হাট বন্ধ রাখা।
হ্যাঁ, এটা এ- এইখানটা ভিড়ের জন্য, ভিড়টা কম রাখার জন্য হয় হাটটা বন্ধ।
আপনাদের কোথাও একটা খারাপ লাগছে যে পুজোর সময় যে বেচা কেনাটা হতো, যে ভিড়টা আসতো, এইখান থেকে প্রান্ত হলেন?
হ্যাঁ, আমাদের হতো, কিন্তু আমরা টোটালি কিছু কিছু লোক ওখানে বসবো। আমরা যেখানে আদিবাসী সম্প্রদায় আছি না, তারা আমরা ওখানে মেলা করব। মেলা তো দুর্গাতলায় মেলা করব।
ঠিক।
হাট বন্ধ হয়ে গেছে এরকমই শোনা যাচ্ছে।
বন্ধ বলতে গেলে প্রত্যেক বছরে আমাদের এই পুজোর সময় বন্ধ হয় পাঁচ দিন, সেটা তো আজকে না, এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। সেক্ষেত্রে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বন্ধ থাকবে, এটা প্রত্যেক বছরের রুলস, এটা তো আজকের নয়।
এই পাঁচটা দিন বন্ধ থাকলে কতটা ক্ষতি হবে কি মনে হয়?
দেখুন, পুজোর মরশুমে একটু তো পুজোতে আনন্দ হয় বা আনন্দ করতে হবে, তারপর তো বাইরের টুরিস্টের ঢল নামে, সেখানে তো পুলিশ প্রশাসন সেইভাবে ব্যবস্থা দিতে পারবে না, কেন প্রত্যেকটা পুজোতে পুলিশ দিতে হয়। সে সূত্রে আমরা মনে করি বন্ধ রাখাটাই মনে করি ভালো।
এইটা থেকে যে ব্যবসাটা হতো সেই ব্যবসাটা যদি হবে না পাঁচ দিনে, সেই ব্যবসাটা যদি হতো তাহলে কেমন হতো? আর
দেখুন, এর আগে আমরা হাট করেছি পুজোর সময়তে, কিন্তু সেই সময় যা ভিড় হয়েছিল সে সময় আমরা নিজেরাই বেহাল হয়ে গেছিলাম যে এই ভিড়টা সামালবো কি করে, কারণ এখানে সোনাঝুরি হাট এবং দুর্গাপুজোর একটা ভিড়, জমজমাটের ভিড় হবে। সে সূত্রে আমাদের রাস্তাঘাটও ছোট এবং ট্রাফিক সেইভাবে কন্ট্রোল হবে না। সে সূত্রে যদি আমরা বন্ধ রাখি তো সেটা একদম সমানভাবে থাকতে পারে এবং প্রকৃতি ঠিক থাকতে পারে পাঁচ দিন
অর্থাৎ ভিড় এবং এই সোনাঝুরি গাছ বাঁচাতেই পুজোর পাঁচ চারটে দিন বন্ধ থাকে।
দিন বন্ধ থাকা থাকবে আর কি।
আবার রীতিমতো হাট কবে খোলা হচ্ছে?
একাদশী থেকে বন্ধ খোলা হবে আমাদের হাট, আমার যেমন হয় তেমনই হবে ছদিন।
একাদশী থেকে যেমন আরম্ভ করে। আপনার নাম ও পরিচয়?
আমার নাম তন্ময় মিত্র, হাটের দায়িত্বে আছি।